স্যার, এই বাড়ি গত 2 মাস ধরা কিস্তি দেয় না। এখন আপনি একটা ফয়সালা করে দেবেন, এখন কি করবেন করেন।
তাহলে ইয়ে করি, নামি, নামিয়ে আজ ফয়সালা করেই যাবো।
হ্যাঁ,
কিস্তি কেন দেন না? আপনার কি বাবাতে টাকা নাকি? কিস্তি তোলার সময় টাকা তোলে, তখন মন থাকে না, আর কি দেওয়ার সময় মন থাকে না, না?
আপনি নামেন, ফয়সালা করব। আমি গাড়িটা সাইড করি।
স্যার, আপনি আগে যান।
আচ্ছা, যাচ্ছি, আসেন আমার সাথে।
अभी मजा आएगा ना भिड़ू।
যান, আপনার এটা টুকা দেন।
আর গেটে টুকা দেবো না? হ্যাঁ। ওই লোক তো মনে করেন ভালো না, টাকা তো সহজে দিবে চায় না, বুঝছেন?
কিস্তি আলাইছে রে, কিস্তি আলাইছে রে, কিস্তি আলাইছে রে।
স্যার, ও ছাল তো মরে গেছে, মরা কাদা কান্দিছে দেখতেছি। কি করবো তাহলে এখন?
তাহলে স্যার, আজকে থাক, এখন ওনার বেচারা ছালটা মারা গেছে, আজকে আর কিস্তি না লেই অন্য একদিন আসবেন স্যার। না কি কন?
আচ্ছা স্যার, চলেন।
হ্যাঁ, চলেন। এই কিস্তি আলা চলে গেছে। ওঠ, ওঠ, ওঠ।